হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। যাই হোক, আজকে একটুখানি ফোকলা গামলা দুটোর ব্যাপারেই কথা বলবো। হ্যাঁ, এই ফোকলা দুদিন ধরে যে ভিডিও দিচ্ছে সে ব্যাপারটা তো বলছি, কিন্তু এই যে গামলার দিন দিন ভিডিওর লেন্থ ছোট হয়ে যায়, বিশেষ করে ফ্ল্যাটে থাকলে ছোট হয়ে যায়, কেন বলো তো? গামলার ঘরে একটা চাকর আছে। হুম, কেন বলছি সেটাও বলছি তোমাদেরকে। তার আগে একটুখানি ফোকলার কথা বলি। ফোকলার কথা বলি। ফোকলা মানে এত এত বড় মনের মানুষ, ও বারবার পরিচয় দেয় আমি বড় মনের মানুষ। কিভাবে? কেননা যখন এই গামলার পাশে কেউ ছিল না, ওর পরিবারও ওর পাশে ছিল না, ও সুদূর মুম্বাই থেকে ওর চাকরি ছেড়ে এই মেয়েটির পাশে দাঁড়িয়েছিল। বলেছিল না ভিডিওতে, মানে আমি এত বড় মনের, কেউ ছিল না, আমি ছিলাম। কেন রে তোকে এই ব্যাপারে নাক গলাতে হয়েছিল? তো ওই যে মহানুভবতা, আবার গতকালও ভিডিওতে ও মহানুভবতার পরিচয় দিল, যার কিনা বোতলের খরচা দেয় একটা মেয়ে, আর যার কিনা এক লাখ টাকা শুনেই মানে কি বলবো লুঙ্গি মাথায় উঠে যায়, এক লাখ টাকা রোজগার করিস সোশ্যাল মিডিয়া থেকে। হ্যাঁ, তো সেই সময় মনে হয়েছিল মুরগিটাকে আমার খাঁচায় এনে পুরবো। তো যার টাকার এত প্রয়োজন, সে নাকি ওয়াইটি থেকে টাকা রোজগার করে ওই তোমার কবে ঝড় হবে, কবে দুর্গত বানভাসী, কোন শিশু অসুস্থ হবে, তাদেরকে দান করবে। মানে কীরকম হাস্যকর ব্যাপার লাগে না? হাস্যকর। যাই হোক, কালকে কিন্তু দীপ্তিদির ভিডিওতে আমি দেখে জাস্ট সত্যি আরও বেশি হাসি পেয়েছি, বালিশকে ফোকলা ভেবে পেটানোটা আমার জাস্ট ওয়াও লেগেছে। সত্যি কথা, সবাই যদি ফোকলাকে পেটাতে পারতো অনেকটা মনে হয় মনের ঝাল মিটতো। মানে মুখ দিয়ে তো পেটাচ্ছেই, মানে সরাসরি যদি হতো। ও তো বলেছে ওকে কমেন্ট বক্সে যত পারো গালাগালি দাও, ঝাঁটা জুতো যা খুশি দাও, কিন্তু ওকে ভিউজ দাও, সেটা বলেছে। তো সেক্ষেত্রে যাই হোক, সবাই যদি পেটাতে পারতো না মানে ফোকলাকে, ওর ওই পটল চেরা ঠোঁট দিয়ে ওর কথাবার্তা, লোকের পটল চেরা আঁখি হয়, ওর পটল চেরা ঠোঁট, মানে পটলকে যখন আমরা ভাজি দু আধগানা করি, সেই দু আধগানার ওপরে একটা বসিয়ে দেওয়া হয়েছে, নিচে এক টুকরো বসিয়ে দেওয়া হয়েছে, সেই রকম ওর ঠোঁট দিয়ে যে কথাগুলো বলে, ঠোঁট নেড়ে নেড়ে মুখ নেড়ে নেড়ে যে কথাগুলো বলে, ও বলার সময় ভাবে না ডিরিং করে থাকে, বুঝতে পারি না। কারণ ওর চরিত্রটা তো সবাই জেনে গেছে, শুধু যে বউ চোর তা নয়, কবিতা চোর, টাকা চোর, পোস্ট সেটাও চুরি করে ঝেপে দিয়ে করে। তো ও যে কী পরিমাণ চোর সেটা সকলেই জেনে গেছে। সেই চোরের মুখে রাম নাম। চোর বলে কিনা আমি দান ধ্যান করবো, হ্যাঁ, চোর বলে কিনা আমি জামা কাপড় দেবো, দুর্গত যারা থাকবে তাদেরকে আমি জামা কাপড় দেবো, খাবার দেবো, শুকনো খাবার দেবো, হ্যান দেবো ত্যান দেবো, এই রকমের জন্য তোকে ওয়াইটিতে মানুষ দেখবে কেন? তোকে কেন দেখবে? তোর কেচ্ছা দেখতে যাবে। তুই যতদিন ওই গামলার মানে কী বলবো, গামলার সঙ্গে তোর কি হয়েছে না হয়েছে সেটা শোনার জন্য তোর কাছে যাবে। যদি মানুষের দান করার থাকে, এরকম প্রচুর এনজিও ক্লাব সেগুলো থেকেই তো করে। যখন প্রাকৃতিক দুর্যোগ হয়, ত্রাণ দিতে হয়, সেগুলো কোনো ফ্ল্যাট কমিটি, কোনো ক্লাব, এগুলো থেকেই করে। পাড়ার নেতা মন্ত্রীরা তো করেই, পাড়ার নেতা টেতারা কোচের লোকেরা।
তো তোর মতো চোরকে দিতে যাবে, আর তুই নাকি সবটাই অন ক্যামেরা দেখাবি, সবটাই ও অন ক্যামেরা দেখাবে, কোন খাতে খরচ করছে না করছে সবটা দেখাবে আমাদেরকে। ও ওর ব্যাংকে কত ঢুকছে মানে ওয়াইটি থেকে সেটা দেখাবে, তারপরে কত টাকার জিনিস কিনলো বিল সমেত দেখাবে। আহা গো, কি সাচ্চা মানুষ সত্যি। মানে ওই যে পায়খানা পরিষ্কারের যে ঝাঁটা আগের দিনে ব্যবহার হতো না, বাথরুম পায়খানা, এখন তো সব ব্রাশ ব্যবহার হয়, ওই ঝাঁটা যদি থাকতো না, সত্যি কথা মানে মহিলা মহল গিয়ে ওর ঝাঁটা দিয়ে ঝেঁটিয়ে আসতো, এরকম মনে হয়, তবে মনের জ্বালা মিটত। মানে এত দুশ্চরিত্র, এত মিথ্যেবাদী, এত লম্পট, এর সঙ্গে এই গামলা যে কি করে এই প্রায় দু বছর কাটালো বা আরও কাটাবে, মানে কাটালো বললে ভুল হবে, আরও কাটাবে, কাটাতে বাধ্য। কারণ মানে কি বলবো, যেটা চলছে এখন সেটা নাটক, যেটা চলছে সেটা নাটক। আমি রোজগার করছি, আমার রোজগারে খাচ্ছিস আজকে দু বছর ধরে প্রায়, এবার তুই কিছু কর। কিন্তু বাবা মা যেহেতু বৃদ্ধ, বাবা মা বলেছে বাইরে গিয়ে ঘোরাঘুরি করে আজকে উত্তরপ্রদেশ, কালকে ঝাড়খণ্ড, পরশু বিহার, তরশু দিল্লি, এভাবে চলবে না ভাই, তুমি ঘরে বসে কিছু করো। খোকা ছেলে তো, বাধ্য ছেলে, ওবিডিয়েন্ট, ভীষণ ওবিডিয়েন্ট, হ্যাঁ, তো সেই ছেলে এখন ঘরে বসে আর কি করবে, ব্লগিং করবে। আর এবং ব্লগিং করছে সেটা কিসের মতো না, পুরো সন্দীপকে নকল করছে একদম। সন্দীপকে অনুকরণ করলেও সন্দীপ যে ভালোবাসা মানুষের কাছ থেকে পায়, সেই ভালোবাসা তুই পেয়ে তোর ভিউজ হবে না, ভালোবাসার যে ভিউজ সেটা তোর হবে না। তোকে ওই দুধ ছাই করবে, তুই মর বলবে, কমেন্ট বক্সে লিখে আসবে তুই মর, তুই ঝাঁটা খা, জুতো খা বললে তোকে ভিউজ দেবে। ওর অবশ্য তাতে কোনো লজ্জা নেই, ওর কোনো লজ্জা নেই। ও আজকে চোর থেকে সমাজসেবক হতে চলেছে, ঠিক আছে, সমাজসেবক, স্বেচ্ছাসেবক, স্বেচ্ছায় সব সেবা করবে। আচ্ছা, সেবা করতে হলে তুই খেটে কর না, মানে খেটে মানে ব্লগিং না করে তোর ফেসটা না বেচে, তোর তো ফেস বেচার প্রয়োজন নেই, ফেসটা না বেচে তুই খেটে কর। কারণ অনেক মানুষ আছে যারা হচ্ছে অন্য অন্যভাবে, কেউ ব্যবসা করে, কেউ চাকরি করে, সেইভাবেও তো মানুষ সাহায্য করে, করে না? শুধু কি ব্লগাররাই সাহায্য করে, ব্লগাররাই সাহায্য করে যার জন্য তোকে ব্লগিং করতে হবে? বরং ব্লগাররা করে না। অনেক বড় বড় ব্লগারদের দেখেছি তারা ওই পোস্ট দিয়ে ছেড়ে দেয়, আসল সাহায্য করে না, সাধারণ মানুষরাই কিন্তু করে। তুই সাধারণ মানুষ হিসেবে থেকে সাধারণ কাজকর্ম করে তুই সেখান থেকে দু চার পয়সা দে, দু চার পয়সা দিয়ে মানুষকে সাহায্য শুরুটা কর না আগে, আগে দেখি সমাজ সেবক হিসেবে তোর নামটা চারিদিকে ছড়িয়ে পড়েছে, তারপর ওয়াইটিতে আয় তুই। না না না, আমার তো ফেস ভ্যালু আমার গামলা করেই দিয়েছে, আমি যাই বলবো এমন এমন কন্ট্রোভার্সিয়াল কথা বলবো, আমাকে নিয়ে কন্ট্রোভার্সি হবে আর হচ্ছে আমার ভিউজ হবে, এই হচ্ছে কথা। কারণ আমার লাল জল কিনতে হবে, আমার তে গাড়ির তেল কিনতে হবে, আমার যাবতীয় খরচা করতে হবে। আচ্ছা, ও যে বোকার মতো বললো যে এগুলো আমার সাংসারিক খরচায় লাগবে না, ও তো বললো, তাহলে ওর সাংসারিক খরচা, এত বড় একটা আদ্দামড়া বেটা, ওর সাংসারিক খরচা কে চালাবে? বাপের ঘাড়ে বসে খাবে? কারণ ও বললো যে বাবার দোকানটা আমি ঠিক করতে চাই না, লোকে তাহলে বলবে তুই কি করলি। ও আচ্ছা আচ্ছা, তুই কি করলি, তুই কোথায় প্রতিষ্ঠিত হলি? না ওয়াইটিতে নোংরা বেচে, পরকীয়া বেচে, কি বলবো নিজের চরিত্র বেচে, চরিত্রের বেচে নয় চচ্চড়ি করে নিজেই গিলে খেয়ে নিয়েছে। তো সেইগুলো করে তুই ওয়াইটিতে নাম করলি, তো সেটা তখন লোকে বলবে না ডায়লগে একেবারে মাস্টার, উফ কি ডায়লগ দেয়, যে বাবার ব্যবসা দেখাশোনা করলে লোকে বলবে যে কি আর করলি, বাবার কাজ করলি। এখন লোকে কি বলে না কিছু, যে কি এমন কাজ করলি যে বউটাকে তুলে নিয়ে চলে আসতে হলো, মা হারা করতে হলো একটা বাচ্চাকে, এটা বলে না? আমার তো তাই মনে হয় এটা ওকে সবসময় শুনতে হয়, যে জন্য ওর নিজের মাই মুখ দেখাতে পারে না, নিজের মা মুখ দেখাতে পারে না ভিডিওতে। আর কি বলছে যে বাবার সামনে একটু ভিডিও করতে লজ্জা লজ্জা লাগে, বাবার সামনে ভিডিও করতে লজ্জা লাগে। আর এত লোক ওকে এত লজ্জা দিচ্ছে, এত ওকে ঝাঁটা জুতো মারছে, তাতে ওর লজ্জা নেই, ওর বাবার সামনে ভিডিও করতে লজ্জা লাগে। আর যখন ওই এত বড় খাটে একা না শুয়ে দোকা শুতিস তখন লজ্জা করতো না? বাবা মায়ের সামনে যখন শুতিস ওই ওপরের ঘরে, বাবা মা নিচে থাকতো, তখন লজ্জা লাগতো না যে বাবা মা হয়তো ভাবছে ইস পরের বাড়ির বউকে ভাগিয়ে এনে আমি বেড শেয়ার করছি? কারণ ও যেটা বলেছে সেটা তো পরিষ্কার বোঝাই যাচ্ছে যে আমি এখন একা শুই, আগে দোকা শুতাম। তো যখন শুতিস শুয়ে কি মানে কীর্তন করতিস না ওই রাম নাম জপ করতিস? নিশ্চয়ই সেটা করতিস না। যেটা করতিস সেটা তো নিচ থেকে বাবা মাও বুঝতে পারতো যে বউ ছেলে আমার পরের বউ ভাগিয়ে এনেছে কি আর শুধু শুধু টাকার জন্য সব কিছু ভোগ করবে। তো তখন তোর লজ্জা লাগতো না? ওরে বাবারে কত লাজুক বাধ্য ছেলে এসেছে। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে সন্দীপ যেরকম ওর মাকে ভালোবাসে, ঘরের টুকটাক কাজকর্ম করে, তো সেগুলো ও ঠিক সেই রকমভাবে অনুকরণ করতে চাইছে। তুই ভাই যতই করিস মানে তোকে কেউ ভালোবেসে দেখবে না, এটুকু তোর যা নাম তুই কামিয়েছিস ভালোবাসার নাম নয়, ঘেন্নার নাম। তো এবারে আসি রান্নাবান্না, ঘরের কাজ সবই করতে পারি, কেন পারবি না? তুই তো রান্নাবান্নারই কাজ করতিস। ওই যে বাড়ির বউকে শুনিয়েছিলি যে আমি নেভিতে ইঞ্জিনিয়ার না কি হ্যান ত্যান করি, ওই সব শুনেই তো সে স্বপ্ন দেখে ঠ্যাং বাড়িয়ে বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছিলো। কিন্তু তুই যে ওখানে রান্না করতিস সেটা আমরা জানি। এবং একবার এই গামলার ফ্ল্যাটে সেই দেখেছিলাম পেঁয়াজকে খুব ঝিম সরু করে, যেরকম সেই মানে কি বলবো, আমরা ঘরে সাধারণত কীরকম কাটি পেঁয়াজ, মানে নর্মালি পেঁয়াজ কাটি, কিন্তু একদম ঝিম সরু করে, মানে যাকে বলে সরু সরু পেঁয়াজ, খুব সুন্দর করে পেঁয়াজগুলো গামলা আমাদেরকে দেখিয়েছিল, এই তো আমি পেঁয়াজ কেটে ফেলেছি। মানে তখন ওর একার সংসার ছিল, তো মানে ও বলতো আমি একা আছি, তো আমরা জানতাম সঙ্গে কে থাকে, অনেকে মানতো না, মানতে চাইতো না, বাট আমরা প্রথম দিন থেকেই জানি ফ্ল্যাটে ওর সঙ্গে কে আছে। তো সেই সময় কিন্তু আমি বলেছিলাম যে ওই পেঁয়াজগুলো দেখে মনে হচ্ছে যে গামলা কেটেছে, এটা তো ফোকলার কাটা, কারণ ও ওখানে কুকের কাজ করতো, ও মানে মুম্বাইতে কুকের কাজ করতো। এইসব সমস্ত রান্নার কাজ যারা করে বা যারা রান্নার কাজে হেল্প করে তাদের কিন্তু ওই কাটাকুটির ব্যাপারটা খুব সুন্দর, মানে একদম নিপুণ হয়। তো সেক্ষেত্রে পেঁয়াজ কাটা দেখেই মনে হয়েছিল যে এটা গামলা করেনি। শুধু পেঁয়াজ কাটা নয়, গামলার ঘরে যে ও চাকর হিসেবে ছিল সেটা পরিষ্কার বোঝা গেছে। কারণ দেখো, গামলা যখন ব্লগিং করতো ও কোনোদিনও ঘর মোছা দেখাতো না, ঘর গোছানো দেখাতো না, সেভাবে কিছুই দেখাতো না। এই ইদানিংকালে তো আরও কমে গিয়েছিল, এবং শুধু ওই খাওয়া, সকালবেলা উঠে কফি বানালাম, ব্যাস এই টিফিন খেলাম। আর যখন একটুখানি ব্যবসার ভিডিও চলছিল, মানে লাইভ টাইপগুলো চলছিল, ব্যবসা চলছিল, তখন ওই একটুখানি প্যাকিং করলাম। আদার্স যে ঘরের কাজ একটা মানুষের থাকলেও, একটা মানুষের যদি সংসার হতে পারে তাহলে সংসারে কত কাজ, কাচা ধোয়া মোছা মাছি, মানে সকাল হলে আমাদের নিঃশ্বাস ফেলার সময় থাকে না, যাদের মেড নেই তারা জানে খুব ভালোভাবে। তো সেক্ষেত্রে ওই কাজগুলো কে করতো? এই চাকরটা করতো। কী আর করবে ঘরে বসে বসে, মানে কি করবে, ওর পিছনে ধুনো দিত যে কাজ করি, তারপরে রান্নার কাজে হেল্প করতো। আমরা শুধু দেখতে পেতাম ওই রান্নাটা করছে, ওই খুন্তির ওই একটুখানি খুন্তি নাড়ছে, কিন্তু ওই মানে ক্যামেরার স্বার্থে আর কি খুন্তি নাড়ছে। তো বাকি পুরো রান্নাটা কি আমাদের কোনোদিনও দেখিয়েছে? পুরো রান্নাটা ওই ফোকলাই করতো। মানে একটা রীতিমতো চাকর রেখেছিল, যে চাকর আমার ঘরের কাজ করে দেবে, রান্নাবান্না করে দেবে, আবার আমাকে রাত্রেবেলা আমার সঙ্গে বিছানায় কীর্তন করবে, আমার প্রমোশনাল ভিডিওর মানে যে ব্র্যান্ড প্রমোশন সেগুলোর ব্যবস্থাপনা করবে, আমি ব্যবসা করব, সেই লাইভে আমাকে হেল্প করবে, আমি চোখের ইশারা দিয়ে দাম জিজ্ঞাসা করব, সেগুলোর হেল্প করবে। আজকে মানুষ মানতে বাধ্য হচ্ছে না। না, এখনও কিছু মানুষ না আছে যারা অন্ধভাবে সাপোর্ট করে। যেমন আজকেই আমি একটা কমেন্ট পেলাম, আপনাদের মতো নোংরা মহিলারা, একজন একজন মহিলা লিখেছে, আপনাদের মতো নোংরা মহিলারা এইভাবে একটা মেয়েকে বলেন কি করে, ঠিক আছে? আচ্ছা, যিনি বলে যাচ্ছেন তিনি মহিলা, কারণ দেখলাম তারও একটা ছোট্ট পুচকি চ্যানেল আছে, পুচকি, হ্যাঁ, তো সেক্ষেত্রে পুচকি মানে ওই কত দেখলাম পঁয়ত্রিশ ছত্রিশ এরকম সাবস্ক্রাইবার আর কি। তো যাই হোক, তো পুচকি চ্যানেল আছে একটা, তো সেও দেখলাম একজন মহিলা, সে আমাকে এসে নোংরা বলছে, তো সেও কিন্তু একজন মহিলাকেই অপমান করছে, ঠিক আছে, মানে আমাকে অপমান করছে যে আপনাদের মতন বা আমার মতন যারা কন্ট্রোভার্সি করছে, আরও যারা আমরা আছি এই জোনে কাজ করছি, তাদের সবাইকে অপমান করছে যে আপনাদের মতো নোংরা মহিলারা কিভাবে একটা মেয়েকে নোংরা বলছেন। মানে বুঝতে পারলাম না কমেন্টটা, মানে এগুলো যে গণ্ড মূর্খ অশিক্ষিত এটা বোঝা যায়। তো একটা মেয়ে, ওই যে বলেছিলাম যে ফোকলার সবসময় সেকেন্ড হ্যান্ড জিনিস পছন্দ, সেকেন্ড হ্যান্ড বউ, সেকেন্ড হ্যান্ড আসবাবপত্র, তোমাদেরকে দেখিয়েছিলাম যে ওই শোকেসটা মিত্রবাড়ি থেকে, তো সেইটার উপরেই সেই কমেন্টটার মানে সেই টাইটেলটার উপরেই উনি কমেন্ট করেছেন যে আপনাদের মতো নোংরা মহিলারা একটা মেয়েকে এরকমভাবে নোংরা বলছেন, খারাপ লাগছে না। আর দ্বিতীয় কথা হচ্ছে যে কমেন্টটা এরকম করেছে আর কি। তো কী লিখেছে আরেকটা, সেকেন্ড হ্যান্ড বলে কিছু হয় না, এখনকার দিনে কি আর কেউ ফার্স্ট হ্যান্ড আছে? আমি জাস্ট শুনে অবাক হয়ে গেলাম। মানে মানে বিয়ে করে কেউ কি আর ফার্স্ট হ্যান্ড থাকে? মানে উনি কি বোঝাতে চাইলেন আমি বুঝলাম না, তবে যতটুকু আমি আমার ওনার কমেন্টের অনুযায়ী আমার জ্ঞান দিয়ে বুঝলাম যে আজকালকার দিনে নাকি সব মেয়েরাই সেকেন্ড থার্ড ফোর্থ হ্যান্ড হয়ে যায়, ঠিক আছে? তাই জন্য ওটাকে মানে গামলার ওই ব্যাপারটা এমন কিছুই না, এটা নাকি উনি বলতে চেয়েছেন। তো দেখে না আমার খুব ইন্টারেস্টিং লাগলো, ছবিটাও একটা মেয়ের ছবি দেখলাম, মানে ওই ডিপিটা আর কি, দেখে মনে হলো দেখি তো মালটা মানে কি করে বা কি, যেহেতু ছবি লাগানো আছে দেখি। তো গিয়ে দেখলাম উমা চ্যানেলে দেখছি ও নিজে বলেছে পারিবারিক কেচ্ছা বিক্রি করছে। দেখলাম পারিবারিক কেচ্ছা বিক্রি করছে, দু মাস না দেখলাম তিনটে ভিউজ হয়েছে, ঠিক আছে? বললাম যে পুচকি চ্যানেল তিনটে ভিউজ হয়েছে দু মাস আগে মনে হচ্ছে, হুম দু মাস না দু সপ্তাহ দেখলাম এরকম একটা। তো কথা হচ্ছে তিনটে ভিউজ হয়েছে, আমি গিয়ে আবার চারটে ভিউজ দিলাম। সে তার পরিবারের কেচ্ছা গাইছে যে মা বাবা ওকে দেখতে পারে না, হুম। তো মানে এগুলো সত্যি বললাম যে গামলাকে তারাই সাপোর্ট করবে যারা হচ্ছে গামলার মানে কি বলবো, গামলার মতো চরিত্রের, গামলার মতো চরিত্রের এত কিছু জানার পরেও যারা গামলাকে সাপোর্ট করে তারা গামলার চাইতে কোনো অংশে কম নোংরা না, ঠিক আছে? আবার বলছে আজকালকার দিনে কে ফার্স্ট হ্যান্ড আছে, মানে আমরা সবাই সেকেন্ড থার্ড ফোর্থ হ্যান্ড, বুঝতে পারছো? মানে আমরা একটা একটা করে হাজব্যান্ড পাল্টাই করি, মানে সে পাল্টাই করেছে হয়তো, সেই জন্য তাকে বাপ মাও ভাগিয়ে দিয়েছে, সেটা নিয়ে একটা পারিবারিক কেচ্ছা নিয়ে ভিডিও করেছে আর কি। দেখলাম দুটো ভিডিও আছে, তিনটে ভিউজ দেখলাম, এরকম দেখলাম। তো এই ধরনের লোক বা এই ধরনের মহিলারা একে সাপোর্ট করে। হুম, এরাই বলে উন্নতি করছো, বাহ বাহ উন্নতি করছো, তালিয়া তালিয়া, এই একটা ব্যাপার গেল। তো কমেন্টটা নিয়ে বলতেই হলো, কারণ তোমরাই বলো যে সেকেন্ড হ্যান্ড কাকে বলে জিনিস, মানে একবার ইউজ হয়ে যায়, হ্যাঁ একবার ইউজ হয়ে যাওয়া জিনিসকেই তো বলে। তো ওখানে তো সন্দীপকে এটা করেই দিয়েছে, সেই মালটা আবার গেল কিনা ফোকলার কাছে, তো সেকেন্ড হ্যান্ডই তো, তো ফোকলার তো সেকেন্ড হ্যান্ড জিনিস পছন্দ। তো বলছে কেউ নাকি এখন আর সেকেন্ড হ্যান্ড নেই, সব নাকি ফোর্থ ফিফথ এরকম হতেই পারে, কোনো ব্যাপারই না। আজকালকার দিনে কেউ আর ফার্স্ট হ্যান্ডে নেই, ফার্স্ট হ্যান্ড নেই, সত্যি হাসি পায়। তো যাই হোক, তো আমি ওই ফার্নিচারের কথা বলেছিলাম, তখন একজন আবার কমেন্ট করেছে যে ওই ফার্নিচার মিত্রদের নয়, ওই ফার্নিচার মিনার বাপের বাড়ির। হুম, একটা মেয়ের যখন ডিভোর্স হয় সেই ফার্নিচার অবশ্যই সে ফিরিয়ে নিয়ে যায়, যেহেতু বাবার বাড়ি থেকে দেয়। কিন্তু ফার্নিচারগুলো যায় কোথায়? যায় কোথায়? বাবার বাড়িতেই কিন্তু যায়। ওটা যদি বাবার বাড়িতে থাকতো আমরা কিন্তু কিছুই বলতাম না, বা আমি বলতাম না। আমি যেহেতু ছবিটা তুলে এনে প্রমাণ দিয়েছি, তো আমাকে উনি লিখে গেলেন ওটা বাবার বাড়ির জিনিস, বাবার বাড়িতে মিত্রদের নয়, একদম মিত্রদের নয়, মিত্রদের নয় বলেই তো মিত্ররা ঘর খুলে সব দিয়ে দিয়েছে। কিন্তু সেটা ছিল কোথায়? বাপের বাড়িতে থাকার কথা, কিন্তু গেছে কোথায় না ফোকলার বাড়িতে। তাই এটাই কি নিয়ম? আমি তার কাছে জানতে চাইছি যে এক জায়গা থেকে ডিভোর্স না হতেই আমি প্রেমিক বা বয়ফ্রেন্ড বা বর কিছু একটা মানে ধরে নেব এবং তারপর সেই আসবাবগুলো তার বাড়িতে পাঠিয়ে দেবো, আবার সেখানে কিছু মাস সংসার করব। কারণ বাবা আর সেকেন্ড টাইম, মানে মেয়ে যদি সেকেন্ড থার্ড ফোর্থ ফিফথ বিয়ে করতেই থাকে, বাবা কতবার আসবাব দেবে? সেই আসবাবগুলোই না বিভিন্ন শ্বশুরবাড়িতে ঘুরবে। আবার এই ফোকলার সঙ্গে যখন কাটাপ ছাটা পুরোপুরি হয়ে যাবে, যখন হয়ে যাবে, এখন হয়নি, যখন হয়ে যাবে তখন আবার এই আসবাবগুলো আসবাবগুলো অন্য কোথাও যাবে। এখন সে পাখি খুঁজছে, পাখি খুঁজছে মানে পাখির খাঁচা খুঁজছে, কোন খাঁচায় গিয়ে আমি ঢুকবো, তখন আবার সেই খাঁচায় আসবাবগুলো চলে যাবে। তো যারা এই বড় বড় কথাগুলো বলে তারা একবারও ভেবে বলে না যে ফার্নিচারগুলো নিয়ে এসছে বলে আমি কিছু বলিনি, ফার্নিচারগুলো যাওয়ার কথা কোথায় ছিল? বাবার বাড়িতে, বাবার বাড়ির জিনিস অবশ্যই, ওই ভক্তি তার পয়সা দিয়ে কিনে দিয়েছে, মেয়েকে যখন অনুষ্ঠান করে বিয়ে দিয়েছে, কিন্তু সেটা কোথায় চলে গেছে না হুম শ্বশুর বাড়িতে, দ্বিতীয় শ্বশুর বাড়িতে, যেখানেও এখন আর ওই খাটে একা বর একা ঘুমাচ্ছে। তো এটা গেল হচ্ছে এই দুটো কমেন্টের কথা বলতে বাধ্য হলাম যে এখনও আজকের ডেটে দাঁড়িয়েও কিছু মানুষ গামলাকে এখনও সাপোর্ট করে। হ্যাঁ, এরা কি, এরা কি বলতো? এরা এই গামলার মতোই, এরা নিজেদের পার্সোনাল লাইফে গামলার মতোই বলেই এরা বড় বড় কমেন্ট করে যায়। তো যাই হোক, সব কিছু জানা শোনা সব কিছু জেনে যাওয়ার পরেও যখন যারা সাপোর্ট করে তাদের বিশ্বাস পাল্টাবার দায় আমার নয়, আমাদের কারণ নয়। তারা তাদের বিশ্বাস নিয়ে থাকুক, সেই বিশ্বাস নিয়ে কমেন্ট করে যায়। তো কমেন্ট করলে তো ভাই তার উত্তর আমি এভাবেই দেবো, কিছু করার নেই। তো যাই হোক, এবারে হচ্ছে কথা যে এই যে ফোকলা, ফোকলার কথায় ফিরে আসি, যে ফোকলা হচ্ছে ওই বলছি বলবো বলছি বলবো করে কিন্তু চ্যানেলটা প্রায় মনিটাইজ করে ফেললো। তার কারণ হচ্ছে দুটো ভিডিওতে প্রচুর ভিউজ হয়েছে এবং ভিউজ হওয়া মানেই হচ্ছে, এবং ওর ভিডিও মানুষ কিন্তু প্রত্যেকটা কথা শুনতে চাইবে, মানে স্কিপ না করেই দেখবে, অর্থাৎ ওয়াচ টাইম ওটা কিন্তু ওর হয়ে গেছে, অর্থাৎ ওর কিন্তু মানে কাল পরশু করে মনিটাইজ করে ফেললেই হয়ে যায়। হুম মানে ভাবতে পারো যে একদিনে এক রাতে আটশো সামথিং সাবস্ক্রাইবার, পরের দিন সকাল হতে না হতেই সেটা ওয়ান কে সাবস্ক্রাইবার, বলতে পারো একদিনেই ওয়ান কে সাবস্ক্রাইবার। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি ওয়াইটিতে, আমরা যারা খেটে এই জায়গাটা দাঁড় করিয়েছি, আমরা জানি ওয়ান কে সাবস্ক্রাইবার হতে, প্রথম ওয়ান কে হতে যে কী পরিশ্রম করতে হয়, মানে ঘাম রক্ত সব এক হয়ে যায়। তো সেখানে এই ফোকলার কথা ভাবো, ও আবার বলে আমি আমার ক্রিয়েটিভিটি দেখাচ্ছি। ক্রিয়েটিভিটি, হ্যাঁ, তুই তোর ক্রিয়েটিভিটি কিভাবে দেখাচ্ছিস না ফোকলার এই গামলার ফেস ভ্যালু নিয়ে। আর গামলা ক্রিয়েটিভিটি কাকে দেখাচ্ছে, মানে কীভাবে দেখিয়েছে না সৌমালির ফেস ভ্যালু নিয়ে। মানে সৌমালি যে এত দয়ালু সেটা ওর মানে কি বলবো বিভিন্ন ক্রিয়েটারদের মাধ্যমেই ছড়িয়ে দিয়েছে, মানে ওর দয়া দাক্ষিণ্যের হাত আর কি বলা যেতে পারে। তো যাই হোক, এই গামলার চাকর এখন যেহেতু ঘরে নেই, এখন গামলাকে টুকটাক কাজ করতে হবে। তোমরা একটু ব্লগিং বেশিও পেতে পারো ফ্ল্যাটে থাকলে। তবে আজকে যে ভিডিওটা দিয়েছে সেটা যে মোটেই একদিনের ভিডিও নয়, গামলার যে ভিডিওটা সেটা নিয়ে নয় আমি পরের ভিডিওতে বলছি, ওটা কিন্তু মোটেই একদিনের ভিডিও নয়। হুম আর কেন বলছি সেটাও বলবো। তো চলো, ও মানে আজকে বারো মিনিটের ভিডিও দিয়েছে, তার মধ্যে প্রায় পাঁচ মিনিট হচ্ছে ওর লিপস্টিকের অ্যাড, ঠিক আছে? তো সাত মিনিট, সেই সাত মিনিটের মধ্যেও অনেক কিছু দেখতে পেয়েছি, সেটা পরবর্তী ভিডিওতে বলবো। তো গামলার চাকর এখন নেই, গামলার চাকর এখন ওখানে বিছানায় একা শুচ্ছে ডিরিং করে পিরিং করে। তো সেক্ষেত্রে গামলার চারক চাকর নেই, এখন গামলাকে অনেক কাজ করতে হবে। ব্লগ একটু বড় পেলেও পেতে পারো। ওই চাকর সব কাজ করে যেত বলে না ওর ঘরের কাজ দেখানোর আর কিছুই থাকতো না, সেই জন্যই ওর ব্লগিং ক্রমশ ছোট হতে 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 পাঁচ সাত আট মিনিটে হচ্ছে দাঁড়িয়েছিল, আরও ছোটও দিয়েছে, ছয়ও দিয়েছে। তো সেক্ষেত্রে ওই চাকর যদি সব কাজ করে দেয়, আর চাকরকে তো দেখাতে পারবে না। অনেকেরই আছে ঘরে মেড থাকে, সেগুলো তারা ঘর মুছছে, তাদের সঙ্গে দুটো কথা বলছে, হ্যাঁ সেগুলো তারা দেখাতে পারে, কিন্তু এ তো দেখাতে পারবে না, এ এমন জিনিস। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও কথা বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।